আসসালামু আলাইকুম, আমি সাগর বাংলাদেশী। আশা করছি আপনারা ভালো আছেন। আমি তেগুরিয়া উচ্চ বিদ্যালয়ের থেকে, এটা চাঁদপুরে পড়ছে। তো এখানে আমি আপনাদেরকে একটা সুন্দর একটা পরিবেশ দেখাবো, আর দেখাবো যে একটা উচ্চ বিদ্যালয়ের ভিতরে কত প্রকারের গাছ লাগাইছেন। হ্যাঁ, আমি দেখাচ্ছি, আপনারা সাথে থাকেন। এই হচ্ছে তেগুরিয়া উচ্চ বিদ্যালয়। এই যে দেখেন, আরও এই পাশে আছে। এখানে সবচেয়ে বড় সুন্দর একটা বিষয় হলো কি, এখানে যত গাছগাছড়ি আছে সব হলো ওষুধি। হ্যাঁ, ফল ফাকড়াও আছে কিছু, যেমন জাম, আম, তারপরে আছে নারকেল গাছ এরকম। আর বাকি সব ওষুধি গাছ, বয়রা, হট্টকি, তারপরে আমলকি, তারপরে অনেক গাছ, অনেক গাছ। ভদ্রলোক অনেকগুলা নাম বলছে ওষুধি গাছ, যেগুলার নাম আমি আসলে, এই যে দেখেন ওইখানে যে বাচ্চারা দাঁড়ায় রয়েছে, আমি আপনাদেরকে একটা জায়গা দেখাচ্ছি। মানে আমলকি গাছ বিশাল বড় বড়, পুরানা পুরানা আমলকি গাছ তো সাধারণত দেখছি আমরা ছোট ছোট, কিন্তু এই গাছগুলা অনেক বড় বড়, বড় আম গাছের সমান। এই হচ্ছে তেগুরিয়া উচ্চ বিদ্যালয়। ওই পাশে আরও আছে। আর চারিদিকে হচ্ছে শুধু জমি আর জমি, মানে এত সুন্দর একটা পরিবেশ, খুবই দারুণ, খুবই দারুণ। এসে এখানে পাশেই একটা দিঘি আছে আবার। এই যে বাচ্চারা আমলকি পারতেছে, খাইতেছে, ফালাইতেছে, নষ্ট করতেছে, কেউ কিছু বলে না। এই পারছো? এই আমার জন্য কিছু নিয়ে আইও। কয়জন আছে গাছে? হ্যাঁ, একজন। কয়েকজন আছিল, সবাইকে পানিতে লাফ দিয়ে পড়ছে নাকি? কই তোমরা? ওই যে দেখেন একজন আছে গাছে এখনো।
খুবই সুন্দর একটা পরিবেশ। তোমরা কি করো, মাছ ধরছো নাকি আমলকি ফালাই দিয়ে আবার? এটা পানিতে ডুবাই ডুবাই আমলকি খায় বদমাস। তোমরা সবাই কি এই গ্রামের? হ্যাঁ, ওই যে ওইদিকে আরেকজন। দেখি ভাইয়া কিরকম হয়েছে এটাতে, এটা সামনে ধরো। এই আরে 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 আরে, সরি সরি। এই দেখি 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 একটু। এই যে অনেক আমলকি। হ্যাঁ, এই দেখেন বিশাল বড় গাছ, এই যে অনেক বড় আমলকি গাছ, শুধু একটা না, এখানে অনেক। এই যে পাশে একটা, এই যে বিশাল বড় বড়, এখানে পাশাপাশি দুইটা। আর এই যে গেটের উপর দিয়া বাইরে রাস্তায় ওইখানে অনেক গাছ, আমলকি গাছের অভাব নাই এখানে, খুবই সুন্দর। তবে আমালকি দেখে, হ্যাঁ আমলকিগুলা দেখে কার জিভে জল আসছে একটু কমেন্টে লিখবেন, আমি জানতে চাই। এই বাচ্চারা তো সবাই নেমে গেছে, এখন আর কেউ নাই গেছে। তুমি কি আরেকটা আনছো? দেখি দেখি দেখি। এই যে দুইটা নিলাম আমি। হ্যাঁ,
লন ফুটা দিলে
পুরোটা লয়ে যেতাম, তোমার দরকার নাই এটা?
না, ও হাতে দিছি।
আচ্ছা ঠিক আছে, আমি এত বড় ঠাইল তো নিতে পারবো না, ছিঁড়া দাও। ছিঁড়ো, কটা ছিঁড়ছ? এই ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ওকে, আর লাগবে না আমার। এই যে তো ঠিক আছে, তেগুরিয়া উচ্চ বিদ্যালয় থেকে সাগর বাংলাদেশী, আসসালামু আলাইকুম।